কে সবচেয়ে বড় আনন্দের খবর যে ডোনাল্ড ট্রাম্প কিন্তু এক ঘা দিয়ে দিল, এমন ঘা দিয়েছে যে আর নিজের পায়ে দাঁড়ানোর মতো ক্ষমতা নাই ভারতীয়দের। ভিসা থাকলেও আর এরা চাইলেও আমেরিকায় প্রবেশ করতে পারবে না। শুধু এখানেই নয়, হাদির পাশে ডোনাল্ড ট্রাম্প দাঁড়িয়েছে এই জন্য যে এই যে হাদিকে আক্রমণ করছে ভারত, ইভেন কি এই যে সারা পৃথিবীর লোক যেখানে হাদিকে নিয়ে প্রতিটা মিডিয়াতে দেখানো হচ্ছে বীর বলে, শহীদ বলে, এবং একে যে আক্রমণ করছে এটা ভারতীয়রা এই সন্ত্রাসীদের পৃষ্ঠপোষক বা তাদেরকে জায়গা দিচ্ছে। এই সন্ত্রাসী কর্মকাণ্ড করার কারণেই ভারতকে লাথি দিয়ে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আমেরিকায় কোনো ভারতীয় নাগরিক সে রাখবে না এবং যদিও ভিসা থাকে তাদেরকে আর প্রবেশ করতে পারবে না, আমেরিকাতে যেতে পারবে না। সবচেয়ে বড় আশ্চর্যজনক একটা হাস্যকর খবর দেই, ডোনাল্ড ট্রাম্প 50% এমনি ভ্যাট তো দিয়েই রেখেছে, আবার বাড়াবে। বলছে এদেরকে গামছা চিপা বোঝেন, ডোনাল্ড ট্রাম্প গামছা চিপা দিচ্ছে। এটা কি ডোনাল্ড ট্রাম্প কি নিজে নিজে গামছা চিপা দিচ্ছে? নিশ্চয় এর পিছনে কলকাঠি কেউ নাড়ছে। কে নাড়ছে? ডক্টর ইউনূস, এর মধ্যে কোনোই সন্দেহ নাই। তাহলে তোমরা যে এই যে পতাকা পুড়তেছো, ডক্টর ইউনূসের কি যেন আছে পুতুল বানিয়ে সেটাতে আগুন লাগাচ্ছ, কই এগুলো করে তোমার কী লাভ? শেষমেশ তো গামছা চিপা কোন জায়গা থেকে দিতে হয় সেটা কিন্তু ডক্টর ইউনূস দেখিয়ে দিয়েছে। এবং এখনও ভবিষ্যতে এতটা করুণ হবে এই ভারতীয়দের অবস্থা যা বলার মতো নয়। কারণ চতুর্দিক থেকে যেভাবে অর্থনীতি ভেঙে পড়ছে, এই অর্থনীতি আর কোনোদিন ঘুরে দাঁড়াবে এমন স্বপ্ন দেখাও ভারতের জন্য কাল হয়ে দাঁড়াবে। আপনারা জানেন সারা বিশ্বের মানুষজন দেখতেছে ভারতীয় এই কর্মকাণ্ডগুলো, যে পতাকায় আগুন দিয়ে পোড়ানো, সন্ত্রাসীদের জায়গা দেওয়া, হাদিয়াকে মারা এবং একজন মানুষের ছবি পুতুল বানিয়ে সেখানে আগুন লাগানো, এই যে মানে একটা কঠিন থেকে কঠিন অবস্থার মধ্যে তারা কিন্তু নিজের পায়ে নিজে কুঠার মারছে। এবং অহংকার যে পতনের কারণ হয়, এই ভারতীয়দের না দেখলে মানুষ আজকাল বুঝতো না। এদের পাকিস্তানের সাথে, একটা পাকিস্তানের সাথে আক্রমণ করে এরা পারে না। পাকিস্তান ওদেরকে যে অবস্থা করে দিছে, তছনছ করে দিছে আজকেই আক্রমণ করে, কই সেই নিয়ে তো একবারে ভারত নীরব হয়ে আছে, কোনো কথা নাই। দাঁতি লাগছে, ডায়রিয়া হয়ে গেছে, কলেরা হয়েছে, ভারতীয়দের কলেরা হওয়ার মতো অবস্থান। এদেরকে স্যালাইন দিয়ে রাখছে, যে কোনো মুহূর্তে এই মোদি পালাবে। শুধু একটা কথাই বলবো, এরা পালাতে পারবে না। কারণ হিন্দুরা যতই লাফাক না কেন, শিয়াল যদি হাজার হাজার লাখ লাখ হয় আর সিংহ যদি সীমিত হয়, তবু সিংহের সাথে শিয়াল কোনোদিন পারে না। তো এরা যতই লম্প ঝম্প করুক না কেন, এদের শেষ পরিণতি হবে কঠিন থেকে কঠিন। কারণ হলো একটা বিনা দোষে মানুষকে মারা, মিথ্যাচার করা। আপনারা জানেন জয় শ্রীরাম বলাকে কেন্দ্র করে দুইজন মুসলমানকে মেরে ফেলছে। গতকাল একজন হিন্দুকে বাংলাদেশি সন্দেহে গণপিটুনি দিয়ে হত্যা করছে, সে হিন্দু ছিল। তো কই সেই নিয়ে কেন ভারতীয় মিডিয়া নীরব কেন, কথা বলছে না কেন? ভারতে যেভাবে মুসলমানের উপর নির্যাতন করা হয়, এত নির্যাতন পৃথিবীর কোথাও করে না। এরা প্রকাশ্যে নির্যাতন করে, ইভেন কি রোজার মধ্যে পর্যন্ত রোজা থাকতে দেয় না, জোর করে রোজা ভেঙে দেয়, পানি খাওয়ায় এবং গরুর জবাই করতে দেয় না। আমার কথা, আমার টাকা আমরা যদি গরুর মাংস খাই, তোদের তো বাজার কোনো কারণ দেখি না, তাহলে তোরা কোন হিসাবে কোন কারণে এটা আটকাবি? এই জন্য বলছি অহংকার পতনের মূল, এটা চরম যেমন সত্য, ভারতের বেলায় এটা যেন আমরা সবাই সুস্পষ্টভাবে নতুনভাবে দেখতে পেলাম যে ভারত আজ নিজেই নিজের মরণ কামড় ডেকে নিয়ে আসছে।